পাবদা মাছের তো অনেক রেসিপি খেয়েছো, একবার এইভাবে লাল পাবদা বানিয়ে দেখো লাল শাক দিয়ে। সামান্য জিনিস হলেও কিন্তু অনবদ্য রেসিপি, একদম দারুণ জমে যাবে দুপুরটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আসলে দারুণ রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পাবদা মাছের। এই দেখো,
বেশ বড় বড় পাবদা।
হ্যাঁ বড় বড় পাবদা। আর কি দিয়ে বানাবো বলো তো? লাল শাক। খেয়েছো কখনো লাল পাবদা অথবা লাল শাক পাবদা, যে কোনো কিছু নাম দিতে পারো, কিন্তু খেয়ে দেখো রেসিপিটা একদম কম খরচে, কিন্তু শুধু পাবদা মাছটা নিয়ে আসবে, লাল শাকটা একদম যেখানে সেখানে পাওয়া যায়।
লাল পাবদা।
তো চলো শুরু করা। এতে তেল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোর মধ্যে লবণ হলুদ। তেলটা গরম হতে থাক, ততক্ষণে এদেরকে আমি পালিশ করি ভালো করে। পিছলা খাওয়া মাছ, এই মাছটা রান্না করলে এদের দুই ভাই বোনের প্রচন্ড ভয় ফাটে তো, ওই যে বলছে কালী পটকার মতো নাকি ফাটবে।
কালীপটকার মতো ফাটে বাবা।
ভালো খেতে গেলে এইটুকু তো সহ্য করতে হবে।
আমি তো রান্না করতে গেলে কি করি, কড়াইয়ে চাপা দিয়ে দৌড়, আবার হয়ে যায়, আবার করি।
দৌড় মেরে মেরে কে রান্না করে।
এই মাছটা ট্যাংরা মাছ।
তেলটা পুরোপুরি গরম করে নিচ্ছি, এবার একটা করে মাছ ভেজে নেবো, মানে একটা করে দেবো, ভেজে নেবো না। মাছগুলো দিকে ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এখানে একটা কাজ সেরে নিই। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ, পাঁচ থেকে ছটা রসুন, মানে রসুনের কোয়া, আর একটু আদা। এটাকে বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এইবার বেটে নেবো লাল শাকটা, একদম কুচি কুচি করে। এর মধ্যে যে ডাঁটি আছে সেটা কিন্তু নেওয়া যাবে না, শুধু পাতাগুলো নিতে হবে। ফাইন করে কাটা আছে। এবার এগুলোকে পুরোটা বেটে নেব।
বাহ, লাল হয়ে যাচ্ছে।
হুম, ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে যে বাটাটা করলাম, রসুন পেঁয়াজ, এই বাটাটা দিই। হালকা একটুখানি জল দেব, একটুখানি। এবার একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করে দেবো। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো সামান্য, যেহেতু এটা লাল পাবদা তাই হলুদ গুঁড়োটা একদম অল্প দিতে হবে, লালের পরিমাণটা বেশি থাকে। দিয়েছি লঙ্কার গুঁড়ো, এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, পুরোপুরি কষিয়ে নিয়েছি। এইবার দেবো লাল শাক বাটাটা, চারিদিকে লালে লাল।
হুম হুম।
এইবার এই শাকটাকে যতক্ষণ না পুরোপুরি কষানো রেডি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। দেখলেই বুঝতে পারবে যে কাঁচা ভাবটা পুরো চলে যাবে, কারণ এটা তো কাঁচা পাতা বাটা। লাল শাকটাকে দেখো পুরো ভালোভাবে কষিয়ে যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে চাড়তে হবে। তো এটা পুরো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এবারে জলটা না খুব সামান্য পরিমাণে দিতে হবে, এটা না ঝোলের রেসিপি না, মাখা মাখা হবে, তো সেই বুঝে জলটা সামান্য দিতে হবে একদম। দেখো এবার মাছগুলোকে ওপর থেকে দিয়ে দেবো, মানে একটা মাখা মাখা ব্যাপার থাকবে। লেজ জুড়ে রয়েছে, লেজটাকে ছাড়। দেখো ঠিক এরকম গা মাখা মাখা ঝোল দিতে হবে, মানে জলটা মানে ফুটবে আর রেডি হয়ে যাবে, কিন্তু এরকম একটা গ্রেভি টাইপ থাকবে। খুব বেশি জলও না, একদম শুকনো শুকনোও না। পুরো লাল হয়ে গেছে তরকারিটা। দেখো তৈরি হয়ে গেল রেসিপিটা। ঠিক এইটুখানি গা মাখা মাখা ঝোল থাকবে। এইভাবে তুলবে আর সার্ভ করবে। রেসিপিটা কেমন লাগলো? ভালো না? একদম কম খরচে কিন্তু।
দারুণ।
এক আটি লাল শাক আনবে, আর শাকের পাতাগুলো নেবে, ডাঁটি নেবে না কিন্তু, কচি কচি পাতা আগার দিকে নেবে, বেটে রেসিপিটা তৈরি করে দেখো। সবাইকে খাওয়াও, সবাইকে খুশি করো, প্লাস আমাকেও খুশি করো একটা কমেন্ট করে যে কেমন খেলে। আশা করি ভীষণ একটা ভালো রেসিপি শেয়ার করলাম আজকে। এই রেসিপিগুলো আমাদের বাড়িতে অনবরত হতেই থাকে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিও কিন্তু, তাহলে আমি আরও খুশি হয়ে যাব। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা প্লিজ ফলো করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।